তোমাদের হ্যামিল আপু কত সুন্দর করে কয়েক সেকেন্ডে বিছানাটা সেট করে নিল, তাই না? আচ্ছা যাই হোক, বেডটাকে তো খুব সুন্দর করে সেট করে নিলাম, এবার বাকি জিনিসগুলো সেট করার পালা। তো বেডের সাইডে যে ক্যাবিনেটটা আমি রেখেছি সেই ক্যাবিনেটের জন্য সুন্দর পিঙ্ক কালার একটা ল্যাম্প নিয়ে নিয়েছিলাম। অনেকগুলো পেজ খোঁজার ল্যাম্পের যে ওপরের সাইডটা আমার মনে হচ্ছিল সেখানে সবুজ কালার সুন্দর একটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট ঝুলিয়ে দিলে ভালো লাগবে।
পর
তো যেই কথা সেই কাজই আমি করে ফেললাম। এই খুশির মুহূর্তে তোমরা যারা চুল পড়ার সমস্যা নিয়ে বা চুলের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে অনেক বেশি টেনশনে আছো, তোমাদের জন্য একটা খুশির খবর দিয়ে দিই। তোমরা যারা এখন থেকে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নিবা তারা কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবা, সাথে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবা। আমাদের এই হোমমেড হেয়ার প্রোডাক্টটা ব্যবহার করলে তোমার চুলের যত ধরনের সমস্যা আছে সবকিছুরই সমাধান পেয়ে যাবা। একটা কথা মনে রাখবা, চুল যখন আঠালো থাকে তখন কিন্তু চুল পড়ার সমস্যা অনেক বেড়ে যায়, আর চুল যখন অটোমেটিক সিল্কি থাকে তখন কিন্তু চুল পড়ার সমস্যাটা খুব তাড়াতাড়ি কমে। তাহলে কি করতে হবে?
যায়।
অবশ্যই আমাদের হেয়ার প্রোডাক্টটা ব্যবহার করতে হবে। অ্যান্ড আমাদের ইনবক্সে গিয়ে তোমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি করে দিব। তো আমার হেয়ার প্রোডাক্টের পেজটি কিন্তু আমি ক্যাপশনে অ্যান্ড কমেন্টে মেনশন করে রাখবো। আচ্ছা।